হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে
সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
ছবি তোলেন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 450-500 টাকা গজের কাপড় একদম অফার প্রাইজে। টুকরা কাপড়ের কালেকশন, যে আগে অর্ডার করবে সে পাবেন, মাত্র একজন করে নিতে পারবেন। এটা আছে 2.5 গজ কাপড়, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এগুলো কাপড় জি এখানে দুই দামের আছে।
ভাইয়া দাম আলাদা আলাদা হলে বলে দিবে না?
এগুলো আপনি মনে করেন কিছু আছে 100 টাকা গজ, আর এগুলো কাপড় দামি কাপড় আজকে টুকরা হিসেবে দিব মাত্র 200 টাকা গজে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করবেন, তাদের ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড করে দিব। আর যারা নতুন আছেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
সারা বাংলাদেশি হোম ডেলিভারি আমাদের। জি, এই যেগুলো কাপড় দেখেন, এগুলো জামা বলেন কোটি বলেন সবকিছুর জন্য এই কাপড়গুলো খুবই ভালো। এগুলো আমাদের মনে করেন 300 টাকার উপরে কিনায় আছে, সেই কাপড়গুলাই মনে করেন দিয়ে দিচ্ছে আজকে মাত্র 200 টাকা গজে।
পুরোটা জুড়ে কাজ করা। 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এই কালারটা একটু বেশি আছে, যারা একটু শাড়ির জন্য নিতে চান, এটা মনে হয় 6 গজের মতোই আছে, একটা কালার একটু বেশি আছে। খুবই সুন্দর, মাত্র 200 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি সহজে পাবেন না, কারণ এগুলো বিক্রি করতে করতে আমাদের শেষ পর্যায়ে, এই জন্য প্রাইসটা এত কম। এই যে এটাকে এগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে 200-250 টাকা গজের কাপড় না, এগুলো মাত্র একজন করে নিতে পারবেন। আমি আবারও বারবার বলতেছি, কারণ এই যেগুলো কাপড়ের পরিমাপ খুবই কম আছে, 2 গজ, 2.5 গজ, 3 গজ, 3.5 গজ এরকম।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে নেভি ব্লুটা দেখেন, এটা 400 টাকা গজের কাপড়।
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারবেন।
এই যে কালো আরেকটা টুকরা আছে,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে অল ওভার কাজের একটা কালো দেখাতেছি, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কিসকিসে কালো।
অল ওভার কাজ করা এবং পুরাটা জুড়ে কাজ করা। ভাইয়া এখন অবধি যেগুলো দেখাচ্ছেন সবই 200 টাকা পার গজ।
জি, এগুলো সবই 200। এগুলো তো আপু 450 টাকা গজের কাপড়, এগুলো টুকরা হয়ে গেছে দেখে প্রাইসটা এত কম।
আচ্ছা, এখন অবধি যেগুলো দেখছেন এগুলো 200 টাকা পার গজ।
এই যেগুলো দেখেন,
এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে জন্য দামটা হচ্ছে এত কম থাকছে। যার যেটা লাগবে আপনারা দ্রুত একটু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সঙ্গে চাইলে আমাদের কাছে ফলস, পায়জামার কাপড়, ওড়না সব ম্যাচিং করে নিতে পারবেন।
মানে সবকিছু ম্যাচিং করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই যে কাপড়টা দেখেন, পুরোটা অল ওভার কাজ করা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এখানে নেট আছে, গুজরাটি আছে, সবকিছু আছে।
যে নাম্বার দেওয়া আছে এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মানে একটা ভিডিওর মাঝে আজকে বেশ কয়েক রকমের কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি, মানে আমাদের দোকানে যেগুলো দামি কাপড়ের টুকরা ছিল সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে পাওয়া যাচ্ছেন।
মানে আজকে বলা যায় যে ভিআইপি টুকরা কালেকশন সব।
জি, ভিআইপি টুকরা কালেকশন। জি, এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে সাদাটা দেখেন, এই যে গুজরাটিটা দেখেন, এগুলো মানে 380 টাকা 90 টাকা কিনাই ছিল, এগুলোর প্রাইসও থাকবে আজকে মাত্র 200 টাকা গজে।
অনলি 200 টাকা পার গজ।
জি, এই যে এটা আরেকটা টুকরা আছে, এটা 1.5 গজ আছে, একটা কোটি বা ব্লাউজ করতে পারবেন।
দেখেন
এই যে জাম কালার কাপড়টা দেখেন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন প্রয়োজন অনুযায়ী। খুবই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
রাখেন রাখেন সামনে রাখেন।
আর এগুলোর বহর কিন্তু সবগুলোই 3 হাত প্লাস বহর, বহর কিন্তু সবগুলোরই 3 হাত প্লাস বহর।
দেখেন এই নেভি ব্লুটা দেখেন, যে নেভি ব্লুটা দেখেন। এই যে এটা আছে একটা জামার কাপড় আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন,
কোনোগুলো একটা জামার মাপে আছে, কোনোটা একটা গাউনের মাপে আছে, এরকম ভাবে মাপটা আছে।
এটা মনে হয় 3.5 গজ 4 গজ আছে।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এই যে এটা 2 গজ আছে, একটা জামার কাপড় আছে।
অনেক সুন্দর।
এই যে দেখেন অ্যাশ কালার একটা, তারপরে যে কালার একটা নেভি ব্লু আছে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি, দুইটা কালারই খুব।
যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন।
এই যেটা 1 গজের বেশি আছে, এটা পুরোটা 200 টাকা।
কম দামে সেরা মানের কালেকশন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, প্রত্যেকটা কালেকশনের কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে।
এই যে কালারটা দেখেন, এটা একটা জামার মাপ আছে, অ্যাশ কালার।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার।
এই যে এটা দেখেন, এটা আপনার 1 গজের অনেকটুকু বেশি আছে, পুরোটা 200 টাকা।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, পুরোটা 200 টাকা।
এই যে এটা 2 গজ আছে, 2 গজের বেশি আছে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো আজকে নিয়ে আসছি।
যেটা আপনাদের ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে কালোটা দেখেন, এটা মনে হয় 5-6 গজের মতো আছে, একটা শাড়ি মনে হবে।
4টা 5টা মিলায়
যারা শাড়ির জন্য নিতে চান এই কালোটা নিতে পারেন, এটা উল্টা সাইড করা আছে সেটা। এগুলো আসলে ভিআইপি টুকরাগুলো আজকের ভিডিওতে দিয়ে দিলাম।
যে একটা 3.5 গজের পিস আছে।
এই যেটা একটা 3.5 গজের পিস আছে,
একটা গাউনের মাপে আছে দেখেন, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
যেটা কিন্তু উল্টা সাইড, এটা সিধা।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর।
জি, খুবই সুন্দর।
যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই যে দেখেন, এটা একটা আছে নেভি ব্লু।
এগুলো কিন্তু 200 টাকা পার গজ, যখন দাম চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে।
জি, এই যে এই নেভি ব্লু একটা আছে, 6-7 গজের মতো আছে, দুই পাশে প্যানেল করা, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে টিয়া কালার একটা কাপড় আছে দেখেন, এই কালারগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, এগুলো আমাদের বিক্রি করতে করতে শেষ। এখন দেখাবো কিছু যে জর্জেট কাপড়ের কালেকশন।
এখন কি দামটা কমে যাবে?
না, এগুলোর দাম আরো বেশি, এগুলো 400 টাকা গজের কাপড়, 400, এটাও 200।
এটাও 200।
কাজটা দেখছেন, এটা কিন্তু পিওর জর্জেটের উপর 3.5 হাত বহর।
Welcome back to my channel.
এটার এই যে দুই,
খুবই সুন্দর দেখেন। যারা যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা কালারটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি।
এই যে জর্জেটের মধ্যে দেখেন চিকেন কারি কাজ করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো কি 200?
এটা 2.5 হাত বহর। জি, এটার প্রাইসও থাকবে 200। এটা দুইটা কালার আছে, কালার দুইটা দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। একটা লাল কালার, একটা কপার কালার। এই কালারগুলো আপনি নিতে পারবেন, অনেকে নুট কালারও বলে। এই যে এখানে সুতির মধ্যে একটা কাপড় আছে, এটা একটা জামার পিস আছে দেখেন, 450 টাকা গজের কাপড়, এটাও পাওয়া যাবেন মাত্র 200 টাকা গজে। এই যে দেখেন আরেকটা চিকেন কারি কাজ আছে, এটা 1.5 গজের অনেকটুকু বেশি আছে, এটাও পাওয়া যাচ্ছে মাত্র 200 টাকা গজে।
এটাও
এই যে এটা একটা আছে দেখেন সুতির মধ্যে,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটাও প্রাইস 200।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে নীল কালারটা একটা আছে, এটা একটা ব্লাউজ বা সামনে পাট হবে। এই যে লালটা দেখেন, লালটা দেখেন খুবই সুন্দর, লালটা দেখছেন খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন,
আর এই যে এটা 200 টাকার, এটা আপনি শেষ কালেকশন দেখাইতেছি। এটা একটা আছে, এই যে এটা একটা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সব 200 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম ধামাকা অফার, মাত্র 100।
এখানেই রাখেন।
এগুলো হচ্ছে 3.5 হাত বহর, 100 টাকা ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কাপড় আছে 4 গজ, 5 গজ, 6 গজ, এর বেশি কাপড় চাইলেও দেওয়া যাবে না। এগুলো খুবই উন্নত মানের দামি কাপড়, মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে একদম কিসকিসে ব্ল্যাক, এটা দুই পাশে ব্যবহার করা যায়, খুবই সুন্দর,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কত সুন্দর সুন্দর কালার আপনারা আজকে পেয়ে যাচ্ছেন দেখেন, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর।
মাত্র 100।
মাত্র 100 টাকা পার গজে এত gorgeous collection আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কুরুশ নেট আছে navy blue colour, এটা কুরুশ নেট নেভি ব্লু কালার।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে নেভি ব্লুর মধ্যে অনেক একটা র সিল্কের একটা কালেকশন আছে, এটার পুরোটাই এমব্রয়ডারি করা, জি এটাও থাকবে মাত্র 100 টাকা গজে।
কালেকশন এটা 3.5 হাত বহর,
কিছু অনেক দামি কাতান রয়ে গেছে, এগুলোর প্রাইসও দিয়ে দেবো মাত্র 100 টাকা গজে। এগুলো হচ্ছে সফট কাতান, এগুলো আপনি শাড়ি, জামা, রন্না সবকিছু ব্যবহার করতে পারবেন। এই যে 100 টাকা গজে এই কালেকশনগুলো দেখেন, এই যে গোলাপি এই কালেকশনটা দেখেন, এগুলো 250-300 টাকা গজের, খুবই ভালো ভালো কালেকশন।
দেখেন অনেক সুন্দর।
এই যে এটা একটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা, দেখেন এটাও পাবেন মাত্র 100।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে টুকরা আছে, এটাও 100 টাকা গজে।
আমি অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে এটা 100, এটাও 100। এই যে এটা দেখতে, এটা হচ্ছে জলসা প্রিন্ট, এটা আপনি শাড়ি গাউনের জন্য উড়া ধুরা অনেক চলছে, এক সময় 300-350 টাকা গজ বিক্রি করছি। এটার প্রাইসও থাকবে মাত্র 100, এটাও 100। আর সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটাও থাকবে মাত্র 100 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।